আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের যে মোহাম্মদপুর আবাসিক এলাকা, সেই এলাকায় গত রাত ভোরে আনুমানিক চারটা থেকে সাড়ে চারটার মধ্যেই এক দল ডাকাত ঢুকে দুর্ধর্ষ ডাকাতি করে এবং ডাকাত দলের মধ্যে সদস্য ছিল তারা পাঁচজন। একদমই দুর্ধর্ষ ডাকাতি করে একটি ঘরের আসবাবপত্র সহ স্বর্ণালঙ্কার সহ জরুরি কাগজপত্র এবং টাকা পয়সা সব কিছুই কিন্তু ডাকাত দল হাতিয়ে নিয়ে যায়। এবং এই বাসায় কিন্তু একজন বৃদ্ধ বয়স্ক পুরুষ এবং মহিলা, তারা স্বামী স্ত্রী ছিলেন। ছেলেমেয়েরা অনেকেই প্রবাসে থাকেন এবং মেয়েদের অন্যান্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছেন। এবং এই বাসায় কিন্তু তারা আটক অ্যাটাক করে এবং পরবর্তীতে তারা কিন্তু সব স্বর্ণালঙ্কার সহ জরুরি নগদ অর্থ সহ বিভিন্ন জিনিস হাতিয়ে নিয়ে যায় ডাকাত দল। ইতিমধ্যেই সিলেটের সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে বাসায় বাসায় ডাকাতি। আপনারা একটু সতর্ক থাকবেন, একটু নিরাপদে থাকবেন প্রবাসী অধ্যুষিত এই নগরীতে। আপনারা দেখতেই পাচ্ছেন বাসার বিলের কাগজ সহ অন্যান্য প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে অগুছালো দেখতে পাচ্ছেন। ডাকাতরা স্বর্ণালঙ্কার, টাকা পয়সা এবং জরুরি কাগজপত্র সবগুলোই কিন্তু তাদের হাতিয়ে নিয়ে গিয়েছে। একটু সতর্ক থাকবেন সবাই এবং লাইভটি শেয়ার করবেন, পাশাপাশি আমাদের এই কন্টেন্টটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। যেহেতু প্রবাসী অধ্যুষিত এই নগরীতে আমাদের বেশিরভাগ মানুষই প্রবাসে থাকেন, সেজন্য তাদের জন্যই এই সতর্কবার্তা বলতে পারেন। ধন্যবাদ।